প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। দেখতে পাচ্ছেন যে গণতান্ত্রিক বাংলাদেশ সরকার সরকারি আবাসন পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে জানাবো আপনাদেরকে সব কিছুই, সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন ধৈর্য সহকারে। তো এখানে পদ সংখ্যা দেওয়া আছে, মোট দেওয়া আছে যে একাশিটি, একাশি জন লোক নেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো বাংলাদেশের সকল জেলা আবেদন করতে পারবেন, তেষট্টি জেলা। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ কবে, আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে, এ টু জেড জানাবো। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো নিয়োগ আমার আমন্ত্রণ আপলোড দিয়ে থাকি আপনাদের উদ্দেশ্যে। তো এখানে দেওয়া আছে যে আবেদনের শুরু এবং শেষ তারিখটা মূল বিষয়, এই যে দেখতে পাচ্ছেন। আবেদন শুরু হবে তিন বারো দু হাজার পঁচিশ সকাল দশটা হতে। আবেদনের শেষ তারিখ ও সময় দেওয়া আছে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ রাত বারোটা। তো এই মাসের একত্রিশ তারিখ লাস্ট ডেট। আর কোন পদে কতজন লোক নেওয়া হবে এটা জানাবো, সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কামরা বাহক এগারো নং পদে একজন লোক নেওয়া হবে, বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। শিক্ষাগত থাকতে হবে অষ্টম শ্রেণীর পাস, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো দশ নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে আঠারো জন লোক নেওয়া হবে, বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে। সেম দেওয়া আছে, অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো দেওয়া আছে নয় নং পদে মালি, একজন লোক নেওয়া হবে, সেম দেওয়া আছে এখানে। তো আট নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, পনেরো জন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, সেম দেওয়া আছে। তারপর দেওয়া আছে সাত নং পদে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে নয় জন লোক নেওয়া হবে, বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে। এখানে দেওয়া আছে যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, যারা মেট্রিক পাস করেছেন এসএসসি তারা আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। তো ছয় নং পদে বলা আছে বাবুর্চি, অর্থাৎ যারা রান্না কাজ করে তাদেরকে বাবুর্চি বলে। তো এখানে দেওয়া আছে যে দুই নং দুইজন লোক নেওয়া হবে বাবুর্চি পদে, উনিশতম বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর জাতীয় বেতন দেওয়া হবে। তো শিক্ষাগত মান থাকতে হবে অষ্টম শ্রেণীর পাস এবং এখানে বলা আছে যে তিন বছরের অভিজ্ঞতা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং ভালো মানের সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো পাঁচ নং পদে বলা আছে সহকারী উপপরিদর্শক, দুইজন লোক নেওয়া হবে, ষোলো গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে শিক্ষাগত মান থাকতে হবে কোন শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, এসএসসি পাস থাকতে হবে। তারপর দেওয়া আছে চার নং পদে সহকারী কেয়ারটেকার, সহকারী কেয়ারটেকার একজন লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ইন্টার পাস থাকতে হবে। তারপর তিন নং পদে বলা আছে সহকারী হিসাব রক্ষক, সহকারী হিসাব রক্ষক দুইজন লোক নেওয়া হবে। এখানে বলা আছে যে কোনো শিক্ষিত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক এসএসসি পাস থাকতে হবে। তো দুই নং পদে বলা আছে দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতাশ জন লোক নেওয়া হবে। তো এখানে ষোলো গ্রেড বেতন দেওয়া হবে এই পদে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। শিক্ষাগত মান থাকতে হবে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষা নিম্নরূপ গতি থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ। তো অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। তো এক নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এ পদে তিনজন লোক নেওয়া হবে, চোদ্দো গ্রেডের বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। তো শিক্ষা জগতের মান থাকতে হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার নিম্নরূপ গতি থাকতে হবে, বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ। এখানে দেখে নেবেন আপনারা। তো অবশ্যই কম্পিউটার জানা আবশ্যক থাকতে হবে। আর এখানে বয়সটা দেওয়া আছে যে এই যে দেখতে পাচ্তেছেন তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখে আবেদনকারীর বয়স আঠারো হতে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো অবশ্যই যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা আবেদন করতে পারবেন। আর কোন লিঙ্কে গিয়ে আবেদন করবেন, এই যে ওয়েবসাইট দেওয়া আছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ এই যে ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন D O G A Teletalk dot com video ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আগে বলছি আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ আবারও বলতেছি। তো তিন বারো দু হাজার পঁচিশ সকাল দশটা মিনিট আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট আবেদনের শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট একত্রিশ বারো দু হাজার পঁচিশ রাত বারোটা, অর্থাৎ এই মাসের একত্রিশ তারিখ লাস্ট ডেট। তো আবেদন ফি কত টাকা দিতে হবে এই যে দেওয়া আছে এখানে এক থেকে পাঁচ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি দিতে হবে একশত টাকা, টেলিটকের সার্ভিস দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। ছয় থেকে এগারো নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস দিতে হবে ছয় টাকা, মোট ছাপান্ন টাকা। তো এই ছিল বিষয়। এখানে টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে টাকাটা, এক্সাম্পল দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম S M S D G D O G A space user I D লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল নম্বরে, এই যে দেওয়া আছে এক্সাম্পল, এখানে দেখে আপনারা টাকাটা পেমেন্ট করবেন। তো এই ছিল বিষয়। তো এখানে যারা আবেদন করতে ইচ্ছুক বা আবেদন করতে চাচ্ছেন করতে পারেন শিক্ষা যোগ্যতা অনুযায়ী। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো সার্কুলার নিয়ে। তো এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।